Now I request MD Moniruddin sir, the director of ICB Coaching, to
খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার স্কুল ভিত্তিক এসএসসি 2025-এর ফলাফলে জিপিএ-5 প্রাপ্ত সাতজন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা দিয়েছে আইসিবি কোচিং সেন্টার। শুক্রবার সকাল 10:30টায় সেন্টারের মানিকছড়ি শাখায় শিক্ষার্থী উম্মে ফাবিহা হক জোহার সঞ্চালনায় ও সেন্টারের পরিচালক মোহাম্মদ মনির হোসেনের স্বাগত বক্তব্যে অনুষ্ঠিত সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন তিনটহরি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও সাংবাদিক আব্দুল মান্নান এবং মোহাম্মদ রবিউল হোসেন। আর সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি যারা আজকে জিপিএ-5 পেয়েছো এবং আমাদের জেলাকে যারা রিপ্রেজেন্ট করবে আগামীতে, আমাদের দেশকে যারা রিপ্রেজেন্ট করবে আগামীতে, তাদেরকে দেখতে পাচ্ছি। যারা এডুকেটেড পারসন আছি, সবার প্রচেষ্টা, ইচ্ছা শক্তি দিয়েই সেটা পরিবর্তন করতে হবে।
আজকের এই সাতজনের যে সফলতা, এই সফলতা দেখে আমি আশা করবো আরো এখানে উপস্থিত যারা আছে সকলেই যে তাদেরকে অনুসরণ করবে, যে তারও হাত পা আছে, হাত পা যেভাবে আছে আমারও আছে, সে যেন পারছে আমি কেন পারবো না? সিদ্ধান্ত নিতে হবে যে আমি যেন ভালো করতে পারি।
হিডেন টিচার আছে দেশের মধ্যে, স্বপ্ন লুকিয়ে আছে, আমরা এগুলোকে খুঁজে বের করতে হবে। হিডেন টিচারগুলো খুলে আমরা যখন এক্সপেকটেশন করবো, এক্সপ্রেশন করবো, তখন তারা নিজের ইচ্ছা মতো করে পাখা মেলে আঁকতে পারবে। আমরা তাদেরকে সাপোর্ট দিতে হবে। হ্যাঁ, এই যে আমরা যারা পারবো, আমাদেরকে সামনে আগে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। যত রকমের সাপোর্ট লাগে, তোমরা যারা এখানে শহরে যারা যাবা, চিটাগাং কলেজ বলো, বার্সেল কলেজ বলো, সিটি কলেজ বলো, শহরে যে কলেজ ভর্তি হবা, যা শুধু নক করো, স্যার আমি কলেজে ভর্তি হচ্ছি, আমার এই হেল্প লাগতেছে, আর কিছু লাগবে না। তোমার যাবতীয় যা কিছু আছে ইনস্ট্যান্ট হয়ে যাবে।
এ সময় উপস্থিত উপজেলার বিভিন্ন স্কুলের শতাধিক শিক্ষার্থীদের সাথে নিজেদের সাফল্য ও পরিশ্রমের গল্প উপস্থাপন করেন সংবর্ধিত শিক্ষার্থীরা।
থেকে বোর্ড কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করবে, সেটা সব থেকে ইম্পর্টেন্ট।
আমি 12 ঘন্টা পড়তেছি, আমি 2 ঘন্টা পড়তেছি, আমি 1 ঘন্টাও পড়তেছি, কিন্তু that's nothing matter. এখন তুমি বলতে পারো যে আমি 2 ঘন্টা পড়ে ফুল সিলেবাস কমপ্লিট করতে পারি, হ্যাঁ হতে পারে, তোমার ট্যালেন্ট আছে, হতে পারে, কিন্তু যারা পরিশ্রমী তারা এই পরিশেষে এসে সাকসেস হবে।
আলোচনা শেষে কৃতি শিক্ষার্থী সুস্মিতা শীল, মোহাম্মদ ইয়াসিন আরাফাত মাহি, শিফাত মাহমুদ চৌধুরী, রুইমরা সং মারমা ঋতু, মেহেরুন্নিসা পুষ্প, জান্নাতুল নাইমা জ্যোতি ও ইয়াসমিন আক্তারকে সংবর্ধনা ক্রেস্ট তুলে দেন অতিথিরা। এছাড়াও জিপিএ 4.50 পাওয়া শিক্ষার্থী তনুশ্রী দেকেও সংবর্ধনা স্মারক প্রদান করা হয়।
Now I would like to move
Desk report, Manikchhari Barta.